স্বেচ্ছাসেবী সংস্থা শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উৎসবের মরশুমে সকলের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে স্বেচ্ছাসেবী সংস্থা শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আট নম্বর সংসদের অন্তর্গত আদর্শপল্লী দুর্গোৎসবের পুজো মণ্ডপে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, বরানগর থানার sub inspector Mitali Saha, share for কেয়ারের সম্পাদক তানিয়া সেনগুপ্ত সহ বিশিষ্টজনেরা।
আপনি একটু আসবেন। ডলি রায় এবং শম্পা মাইতি, আপনারা একটু থাকবেন সামনে। আপনারা সেজে রাখবো ম্যামকে। আমরা এরপরে লাইন, আপনার চেয়ারে বসুন প্লিজ। আপনারা আসবেন না। ম্যাম, আপনি বসুন। তাহলে এখন দিও না, গন্ডগোল হয়ে যাবে। ম্যাম, আপনি বসুন। না না, আপনারা বসুন, আমরা পর পর ডাকবো আর সবাইকে দেবো। আপনারা ডাকুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.